হ্যালো ভিউয়ার্স আজকে রয়েছে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা নতুন রিক্রুটমেন্ট প্রসেস মানে আপার প্রাইমারির একটা নতুন নোটিফিকেশন দেখো নোটিফিকেশনটা হচ্ছে টিচার ইলিজিবিলিটি টেস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অ্যান্ড ফার্স্ট এসএনএস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফর রিক্রুটমেন্ট অফ স্পেশাল এডুকেশন টিচার ইন গভর্নমেন্ট এইডেড স্পন্সারস হাই স্কুলস হাই অথবা হায়ার সেকেন্ডারি স্কুল ইন ওয়েস্ট বেঙ্গল তো এটা কিন্তু শুধুমাত্র স্পেশাল এডুকেশন টিচারদের জন্য দেখো এখানে লেখাই রয়েছে ইন ইন কমপ্লায়েন্স উইথ দ্য ডিরেকশন পাস বাই দ্য অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া অন এটা রয়েছে মার্চের সাত তারিখে দু হাজার পঁচিশের নোটিফিকেশন তো আমরা একদম মেন জায়গায় যাই এই যে যেটা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট অফ পার্সনস ফর অ্যাপয়েন্টমেন্ট টু দ্য পোস্ট অফ স্পেশাল এডুকেশন টিচার মানে স্পেশালি অ্যাবল্ড চাইল্ডদের জন্য এটা এবং এটা কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু গভর্ন বাই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট অফ পার্সনস ফর অ্যাপয়েন্টমেন্ট টু দ্য পোস্ট অফ স্পেশাল এডুকেশন টিচার রুলস টু জিরো টু ফোর ওকে স্টেট গভর্নমেন্ট এর পক্ষ থেকে এটার মিনিমাম কোয়ালিফিকেশন কি থাকবে বেতন কি থাকবে এবং নিয়োগ পদ্ধতি যেগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা শুধুমাত্র সেগুলোই দেখবো দেখো প্রথমেই রয়েছে এনি সিটিজেন অফ ইন্ডিয়া অনলি মে অ্যাপ্লাই ফর দা পোস্ট অফ স্পেশাল এডুকেশন টিচার ফর আপার প্রাইমারি সেকেন্ডারি ওর হায়ার সেকেন্ডারি গভর্নমেন্ট এইডেড অথবা স্পন্সার স্কুল ইন ওয়েস্ট বেঙ্গল মানে ভারতের যে কোনো মানে সাধারণত যে গুলো থাকে সেগুলোই ভারতের যে কোনো সিটিজেন বা নাগরিক এটা ফিল আপ করতে পারবে আচ্ছা মেইনলি যেটা মেল ক্যান্ডিডেট শ্যাল নট বিলিজিবল ফর

রং্লিকেশন আর লাইব টু বিপ্লিট বা কোন রকম রং ইনফরমেশন তোমরা দাও তাহলে সেটা রিজেক্ট হবে আচ্ছা নেক্সট তিন নম্বরে একটা ভালো পয়েন্ট আছে দেখো অল অ্যাপ্লিকেন্টস মাস্ট সাবমিট দিয়ার ফর্মস আফটার কেয়ারফুল স্ক্রুটনি সিনস আফটার সাবমিশন অফ দ্য অ্যাপ্লিকেশন ফর্ম নো ফার্দার রেক্টিফিকেশান উইল বি অ্যালোট একদম তোমরা যখন অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করবে সেটাই কিন্তু লাস্ট এরপরে রেক্টিফিকেশ রেক্টিফাই করার জন্য কোনো রকম কোনো এডিট অপশন দেওয়া হবে না

চলো এরপর আমরা দেখব ম্যানার অফ রিক্রুটমেন্ট টু পোস্ট অফ স্পেশাল এডুকেশন টিচার ইন স্কুল বি মেড অন বেসিস অফ ওয়েম আর বেস ডেট ওয়েম আর হবে ইন্টারভিউ হবে এবং লেকচার ডেমনস্ট্রেশন ডিটারমাইন ইন টার্মস অফ রুলস টু থাউজেন্ড টোয়েন্টি যাই হোক তোমাদের মোট কথা এখানে ওয়েম আর বেস ডে যে পরীক্ষাটা হয় আর বেস হবে ইন্টারভিউ হবে দে আর উইল বি অনলি ওয়ান কারেক্ট অপশন ক্যারিং ওয়ান মার্ক আউট অফ ফোর অপশানস প্রোভাইড ফর এভরি কোয়েশন যেমন থাকে আর কি ওয়ান ওয়ান মার্কস করে থাকবে আর চারটে করে অপশানস থাকবে মানে বেস হবে পেপার উইল বি সেট ইন ইংলিশ বেঙ্গলি কোয়েশ্চন পেপার ইংলিশে এবং বেঙ্গলিতে দুটোতেই হবে ক্যান্ডিডেটস উইল বি অ্যালোড টু অ্যাপ্লাই আন্ডার এনি ওয়ান মিডিয়াম অফ ইনস্ট্রাকশনস ফর দ্য পোস্ট অফ স্পেশাল এডুকেশন টিচার্স ফর আপার প্রাইমারি সেকেন্ড হায়ার সেকেন্ডারি স্কুল ওকে চলো নেক্সট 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 আমরা দেখবো হ্যাঁ আচ্ছা ভ্যাকান্সি পজিশন দেখো ইন্ডিকেটিভ টু বি পাবলিশ ইন কমিশন ওয়েবসাইট উইথ নোটিফিকেশন ভ্যাকান্সির কত আছে এখনও ঠিকঠাক জানানো যায়নি তোমাদের প্যানেলে যে নাম বেরোবে প্যানেল অ্যান্ড ওয়েট লিস্ট শ্যাল রিমেইন ভ্যালিড ফর ওয়ান ইয়ার ফ্রম দ্য ডেট অফ পাবলিকেশন অফ দ্য প্যানেল অ্যান্ড ওয়েট লিস্ট প্যানেলে এবং ওয়েট লিস্টের যাদের নাম থাকবে সেইটার ভ্যালিড থাকবে এক বছর ওকে মানে যেদিন পাবলিশ হচ্ছে পাবলিশ হওয়ার পর থেকে এক বছর থাকবে এলিজিবিলিটি

সেন্ট্রালিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া এই রিহাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার বৈধ সিআরআর নাম্বার মানে সেন্ট্রাল রিহাবিলিটেশন রেজিস্টার নাম্বার থাকতে হবে বিএড এর সঙ্গে কিন্তু এটা থাকতে হবে এবং অথবা কি আছে বিয়ে দেখো আছে বিএড উইথ আ রিকগনাইজড কোয়ালিফিকেশন ফ্রম অ্যান আর সি আই অ্যাপ্রুভড ইনস্টিটিউট ইকুইপ্যালেন্ট টু এড ইন স্পেশাল এডুকেশন অ্যান্ড প্রসেসিং ভ্যালিড আর সি আই সিআরআর নাম্বার অর্থাৎ এর সঙ্গে যদি অতিরিক্ত স্পেশাল এডুকেশন কোর্স করা থাকে সেক্ষেত্রেও এটা অ্যাপ্লিকেবল হবে আচ্ছা সিক্স মান্থস ট্রেনিং অফ টিচিং ইন ক্রস ডিসএবিলিটি এরিয়া ইন ইনক্লুসিভ এডুকেশন ছ মাসের বিশেষ প্রশিক্ষণ থাকতে মানে ক্রস ডিসএবিলিটি এরিয়াতে শিক্ষাদানের ওপর ছ মাসের ট্রেনিং থাকতে হবে অর্থাৎ আমি যদি তোমাদেরকে সহজ করে বলি যাদের বিএড ইন স্পেশাল এডুকেশন আছে এবং নাম্বার আছে তারা আবেদন করতে পারবে অথবা যাদের সাধারণ পি আছে কিন্তু সঙ্গে আর সি অনুমোদিত স্পেশাল এডুকেশন সার্টিফিকেট বা ডিপ্লোমা আছে তারাও আবেদন করতে পারবে এছাড়াও ছ মাসের ট্রেনিং থাকা বাধ্যতামূলক একটা ক্রস ডিসাবিলিটি এরিয়াতে ঠিক আছে চলো এজ লিমিট আছে মিনিমাম টোয়েন্টি ওয়ান ইয়ার্স অ্যান্ড ম্যাক্সিমাম ফর্টি ইয়ার্স অন দ্য ফার্স্ট ডে অফ জানুয়ারি অফ দ্য ইয়ার অফ অ্যাডভার্টাইজমেন্ট আপার এজ লিমিট রিল্যাক্সিবল ফর এস সি এস টি ও অ্যান্ড ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড ক্যান্ডিডেটস অ্যাডস পার স্টেট গভর্নমেন্ট ড্রপস মানে স্টেট গভর্নমেন্টসের বাকি এক্সামগুলোতে যেরকম এস সি এসটি ও সিলেকশন দেওয়া থাকে এটা তো ঠিক সেই থাকবে অর্থাৎ তোমাদের কিন্তু অবশ্যই বি এডের সাথে ওই আর সি নাম্বার কিন্তু থাকতে হবে ওকে অর্থাৎ এটা ছিল তোমাদের মূলত স্পেশাল এডুকেশনটি যে যেটা আমি প্রথম থেকেই বলে আসছি স্পেশালি অ্যাবেল্ড চাইল্ডদের জন্য এই নোটিফিকেশনটা রয়েছে টেন্টেটিভ শিডিউল দেওয়া রয়েছে ওকে এটা মূলত রয়েছে স্পেশাল এডুকেশন টিচারদের জন্য যাদের বিএডের সঙ্গে এই আর সি আই নাম্বার থাকবে এবং যাদের এজ যেমন এজ লিমিট বা এজ রিল্যাক্সেশান দিয়ে যেটুকু টাইম বা যেটুকু বয়স থাকবে সেই বয়সের মধ্যে যদি তোমরা থাকো তোমরা অ্যাপ্লাই করতে পারো টেন্টিভ ডেট অলরেডি দেওয়া রয়েছে ওকে আজ এই পর্যন্তই